বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে পটলের একটা রেসিপি করে দেখাবো। দর্শক, খাওয়ার প্রসেস জানা থাকলে, করার প্রসেস জানলে যে কোনো জিনিসই ফেলা যায় না, সেটাই আজকে আপনাদেরকে পটলের রেসিপির সাথে করে দেখাবো। তো কি দিয়ে জিনিসটা, উপকরণটা আমি এই রেসিপিটা করেছি, তো দেখুন চলে আসি। এখানে আমি 7-8টা পটল একটু ছিলে তারপরে স্লাইস করে নিয়েছি, মাঝখানে কেটে নিয়েছি। তারপর স্বাদ মতো হলুদ লবণ দিয়ে এটা মাখিয়ে আমি 10 মিনিট সাইডে রেখে দিব। তারপরে এইখানে নিয়েছি সেই উপকরণটা, চিংড়ি মাছের খোসা, সেটাকে আমি ব্লেন্ড করে সাইডে রেখে দিব। তো এখানে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে আমি আগে হালকা করে পটলগুলি উল্টে পাল্টে 3-4 মিনিট সময় নিয়ে একটু হালকা বাদামি করে ভেজে নিব। তারপর উল্টে দিব, এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে তারপর আরেক পাশ হয়ে গেলে আমি এগুলা তুলে এক সাইডে রেখে দিব। একই প্যানে আমি আরেকটু তেল দিব আর পেঁয়াজ কুচি দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, লবণ স্বাদ মতো দিব, 1 চা চামচ আমি আদা বাটা দিয়ে দিব। আর সামান্য পানি দিয়ে যখন কষে আসবে তখন আমি দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ ফালি করে। তারপরে কষে এলে তেল উঠে গেলে সে ব্লেন্ড করে রাখা চিংড়ি মাছের খোসা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা পটলগুলি দিয়ে দিব। একদম সিম্পল রান্না, কিন্তু অসাধারণ খেতে। তো ভালোভাবে আমি কষিয়ে নিয়ে যখন তেল উঠে যাবে এর মধ্যে আমি পরিমাণ মতো 1 কাপের মতো গরম পানি দিয়ে দিব। দিয়ে তারপর নেড়ে চেড়ে দিয়ে 3-4 মিনিট ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্নাটা করব। তো 3-4 মিনিট পর আমি ফিরে আসলাম আবার। ঢাকনা খুলে 1 মিনিটের মতো শুধু একটু নেড়ে দিয়েই তুলে ফেলবো। হয়ে গেছে আমার পটলের রেসিপি চিংড়ি মাছের খোসা দিয়ে। তো অসাধারণ, এটা গরম ভাতের সাথে আজকে আমি খেয়েছি, পেট পুড়ে ভাত খেয়েছি, অসম্ভব মজার ছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন বাসায়, চিংড়ি মাছের খোসাগুলি ফেলে না দিয়ে। তো আমার রেসিপিগুলি যদি ভালো লাগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনারা নিরাশ হবেন না। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।